বাগানে বসার সুযোগ করে দিয়েছে যে আল্লাহ তাবারক তাআলা, আবারও লাখ লাখ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সকলকে পবিত্র কোরআনের ময়দানটা জান্নাতের ময়দান হিসেবে বরাদ্দ করে দেয়, সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাদেরকে আমাদেরকে পবিত্র একটা কোরআনের মজলিসে বসাইয়া এত বড় একটা উপহার আমরা পেয়েছি। পবিত্র ঈদুল ফিতর যাওয়ার পর এখন আমরা তৃতীয় দিবসে অথবা তৃতীয় দিনে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে কোরআনের ময়দানে এভাবে যে বসাবেন, আল্লাহ যেন আমাদেরকে সকলকে এভাবেই সামনে আগার এবং বসার তৌফিক দান করে, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের এটা মাদ্রাসার উদ্যোগে কিন্তু মাহফিল, অথচ মুসলমান জাতি জানে যেসব মানুষগুলা কোরআনের আলোচনা শুনে সেটা মনে করবেন যে শুধু বাড়ির থেকে যখন বাড়ি হয়ে আসে শুধু এক ধ্যানে আসে ওই কোরআনের আলোচনা শোনার জন্য। দুই শ্রেণীর লোক এই জায়গায় থাকতে পারে, এক শ্রেণীর লোক বাজার করার জন্য আর এক শ্রেণীর লোক কোরআনের ময়দানে বসার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কোরআনের ময়দানে যারা বসতে পারেন নাই তাদেরকে আমি অনুরোধ করি, আল্লাহর একটা জান্নাতের বাগানে আপনাদের সামনে পেয়েও যদি আপনারা না বসেন, আমি মনে করব ওইসব মানুষগুলা কপাল পোড়াচ্ছে, আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাহিরে যারা আছেন আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করা হলো, এই জান্নাতের প্যান্ডেলে বসার যেন আমাদেরকে সকলকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাইয়া এই কোরআনের ময়দানে যেন আসার এবং বসার তৌফিক দান করে, সকলে বলে আলহামদুলিল্লাহ। একটু জিকির করে লা ইলাহা, জোরে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে পবিত্র শুকরিয়া কামনার মতন করার তৌফিক দান করেন। আল্লাহ তাবারক তাআলার দিকে আরেকবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। কোরআনের আলোচনা, অথচ কোরআনের আওয়াজ এবং কোরআনের আয়াত যখন পড়া হবে লাস্টে আলহামদুলিল্লাহ পড়বেন এবং আল্লাহু আকবার জোরে বলবেন তো ইনশাআল্লাহ, জোরে বলবেন তো ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। জোরে বলি আল্লাহু আকবার। এই আয়াতের মালিক কে? জোরে বলেন এই আয়াতের মালিক কে? মউতের মালিক কে? যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই জান্নাতের ময়দানে বসালেন, এই মালিককে। যদি এই মালিক যদি আল্লাহ হয়, আওয়াজ জোরে দেব, কোনো বেদিন বেঈমানদের কাছে তাকাবো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কোরআনের ময়দানটা জান্নাতের ময়দান হিসেবে বরাদ্দ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, আবার মুসলমানদেরকে কোরআনের আয়াতের মধ্যে ডাক দেয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমাদের রব আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জান্নাতের বাগানে বসে যদি একবার শুকরিয়া করো, আমি রব্বুল আলামিন ওই সময় তোমার সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার তো মনে হয় ভাই যে এখান থেকে যদি কথা বলেন তাও তো টানি নেবে। কই আছে না নাই? আছে।
ডাক দেন। তাহলে মাইক যদি ভালো হয় কথা বলতে সুবিধা হয় কি হয় না? মাইক যদি ভালো হয় কথা বলতে সুবিধা হয়। এই জন্য বিশেষ করে বক্তারা ডিফিট করে মাইকের উপর। এই জন্য আমার ভাই, এটা তো আমার ভাই, আপন ভাই, আপন ভাই, এই জন্য ওর জবান থেকে কি আল্লাহ রাব্বুল আলামিন বাইর করে দিয়েছেন, এই আমল নিখলাস আমলের দিকে তাকাইয়ে যেন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে। সকল বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ শয়তান থেকে দূর করিয়ে পবিত্র কোরআনকে বিজয় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক না বেঠে? শয়তানের ওয়াসওয়াসা দিয়ে যে ব্যক্তিরা আওয়াজ দিবেন না, আমি মনে করব এখনকার জমিনের মধ্যে যতটুকু পর্যন্ত কোরআনের আয়েস, কোরআনের ভালোবাসা, প্রতিটা অলক্ষ্যে, প্রতিটা ভালোবাসায়, প্রতিটা ওলামা একরাম যে হক পথে কথা বলতেছে, মুসলমানদের আওয়াজ, মুসলমানদের স্পষ্ট বাড়িয়ে দিতে হবে আর মুসলমানদেরকে কোরআন বিজয় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য মুসলমানদের আওয়াজ বাড়াইতে হবে, মুসলমানদের আওয়াজ কমার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে কোরআনের আয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক কে? জোরে বলেন, সমস্ত প্রশংসার মালিক কে? যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক যিনি, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বানাইছেন, এখানকার মালিক কে? জোরে বলেন আপনার মালিক কে? জোরে বলেন আপনার মালিক কে? আপনাদের হায়াতের মালিক কে? মউতের মালিক কে? বান্দাই নবীর প্রতি জীবন দিতে রাজি আছে। আর সেখানে যদি বলা হয় জিহাদের ময়দানে যাওয়া হবে, ওটা কখনোই যাবে না, বাড়ির মধ্যে ল্যাপ গায়ে দিয়ে ঘুমায়। আর স্লোগান কিন্তু ঠিকই দেয় যে নবীর প্রতি আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু মুসলমানদেরকে যখন ডাক দেওয়া হয় এই মুসলমান কখনো যায় না। যখন এই মুসলমানদেরকে যখন জিহাদের ময়দানে ডাক দেওয়া হয় মুসলমান যায় না, বাড়ির মধ্যে সবকিছু আলোচনা করে নেয় যে কোরআনকে বিজয়।